যখন স্ত্রী সতীর মৃতদেহ কাঁধে তুলে গোটা পৃথিবী কাঁপিয়ে তাণ্ডব নাচতে শুরু করলেন শিব, কেন এই ভয়ঙ্কর রুদ্ররূপ? কি ঘটেছিল সেই যজ্ঞে? দক্ষ প্রজাপতি আয়োজন করেছিলেন এক মহাযজ্ঞ, কিন্তু শিবকে আমন্ত্রণ জানানো হয়নি। তবু সতী, যিনি ছিলেন দক্ষের কন্যা এবং শিবের স্ত্রী, ভালোবাসায় উদ্বুদ্ধ হয়ে যজ্ঞে উপস্থিত হন। কিন্তু সেখানে শিবকে অপমান করা হয় এবং সতী সেই লাঞ্ছনা সহ্য করতে না পেরে হবিকুণ্ডে ঝাঁপ দিয়ে আত্মবলিদান দেন। শিব এই খবর পেয়ে প্রবল রুদ্ররূপ ধারণ করেন। তিনি নিজের জটাজুট খুলে সৃষ্টি করেন বীরভদ্র ও মহাকালীকে, যারা সেই যজ্ঞ ধ্বংস করে দেন। এরপর শিব কাঁধে সতীর মৃতদেহ নিয়ে শুরু করেন ভয়ঙ্কর তাণ্ডব। এই তাণ্ডব থামাতে বিষ্ণু চক্র দিয়ে সতীর দেহ খণ্ডবিখণ্ড করেন, আর সেই স্থানগুলোতেই গড়ে ওঠে ৫১টি শক্তি পীঠ। সতীর আত্মবলিদান শুধুমাত্র প্রেমের পরিচয় নয়, এটি ছিল শক্তির জন্ম। এই ঘটনার পর থেকে নারী শক্তির আরাধনায় তৈরি হয় শক্তি পীঠ। আপনি কি কখনো কোনো শক্তিপীঠে গিয়েছেন? কমেন্টে জানান আপনার অভিজ্ঞতা। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও ফলো করতে ভুলবেন না।